হাই, আমাদের গোলাপ দেওয়ার মতো মানুষ নেই, তাই আমরা গোলাপ কিনে তারপর রোজ ডে পালন করি। অবশ্য রোজ ডে চলে গেছে, তারপরেও ফুলটা অনেক পছন্দ। কেউ যদি এক গাদা ফুল কিনা দিত তারে কিছু একটা বলতাম, কি বলতাম সেটা পরে পেন্সারে করব, মানে পরে ভাববো। ইটালিয়ান বলছি, ভাল লাগতেছে ফুলগুলা। শাড়ি পইরা ফুলগুলা মাথায় লাগাইলে ভাল লাগতো না? Happy rose day. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গুড মর্নিং সবাইকে। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে না সকাল সকাল ছোট মেয়ের স্কুলে গিয়ে আসছি। তো হাঁটার সময় একা একা মনে হচ্ছিল যে এখনকার সমাজের মানুষগুলো এরকম, কিছু কিছু মানুষ আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করবে না, শুধুমাত্র আপনার সাথে মাঝে মধ্যে হাই হ্যালো দিয়ে রিলেশনটা রাখবে, আপনার পার্সোনাল বিষয়গুলো যেন জানতে পারে, আপনার বিষয় যেন ইনফরমেশনগুলো জানতে পারে, হ্যাঁ, আর মজা নিতে পারে। সো যারা এরকম, আপনারা যদি কেউ বুঝে থাকেন তাদের থেকে যতটুকু পারেন ডিস্টেন্স মেনটেন করেন, আপনি আপনার মতো করে চলেন, আর নিজের পার্সোনাল বিষয়গুলো একান্তই নিজের মাঝখানে রাখেন। কারণ আপনার পার্সোনাল বিষয়টা যখন আপনার কাছে থাকবে তখন সেই জিনিসটা সেফ থাকবে। যখনই আপনার কাছ থেকে দ্বিতীয় কেউ জেনে যাবে সেই জিনিসটার মধ্যে কোনো সেফটি নেই। সে সুযোগ বুঝে ঠিকই সমাজের মধ্যে আপনাকে ছোট করে কথা বলবে, হাসি ঠাট্টা মজা করবে। আর যখনই আপনি তার ওই হাসি ঠাট্টার মাঝখানে একটা ভালো কিছু মেন্টালিটিতে নিয়ে একটা কিছু বলবেন, সে যেরকম তার ব্রেইনে নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে আপনাকে ছোট করে মানুষের সামনে হাসাহাসি করছে না, সে সেম মনে করবে আপনিও হয়তোবা তাকে নেগেটিভ ভাবে মানুষের সামনে ছোট করার জন্য একটা কথা বলছেন। সো সেই সব মানুষ থেকে যতটুকু পারেন সবাই ডিস্টেন্স রাখবেন। আর আরেকটা কথা হলো, কিছু কিছু মানুষ দেখবেন যে সে নিজে যা ইচ্ছে তা বলে ফেলবে, যেভাবে খুশি সেইভাবে আপনাকে প্রেজেন্ট করবে, মানুষের সামনে আপনাকে ছোট করে কথা বলবে। আর আপনি পার্সোনালি তার সাথে যদি কোনো কিছু একটা বলতে যান, তখন দেখবেন যে এই ছোট কথাটাকে, ভালো একটা কথাকে সে নেগেটিভভাবে নিবে, নেগেটিভভাবে প্রেজেন্ট করবে। সো আমার কথা যে আমি যদি একটা কথা কাউকে বলি, সেই সেম কথাটা যদি কেউ আমার সাথে বলতে আসে, আমি যদি সেইটা নর্মালভাবে নিতে না পারি, তাহলে আমি কেন তাকে বলবো? সো আমি আগে সহ্য করার মতো ক্ষমতা রেখে তারপর আমি আরেকজনকে একটা কথা বলা দরকার। এখনকার সমাজের মানুষটা সেটা বুঝে না, তারা শুধু নিজেরটাই বোঝে, নিজেরটাকে বেস্ট মনে করে, নিজের চিন্তা ভাবনাটাকে অনেক প্রাধান্য দেয়, আরেকটা মানুষকে প্রাধান্য দেয় না, প্রাধান্য দেওয়ার দরকারও নাই। সো আমার কথা, প্রাধান্য দেওয়ার দরকার নাই, তাকে নিয়ে কিছু বলারও দরকার নাই।
আমার কথা, আমি যেটা মেনে নিতে না পারবো আমি কেন আরেকজনের উপরে চাপায়া দিব? আমি তো কারোর ইচ্ছা অনুযায়ী চলতেছি না। হ্যাঁ, সো আমার ইচ্ছাটা কেন আরেকজনকে বলবো তুমি এইভাবে চলো, তুমি এইভাবে ড্রেস আপ করো, তুমি এইটা করছো কেন, তুমি ওইটা করছো কেন, তোমার এইটা করা ঠিক হয় না, ওইটা করা ঠিক হয় না। সো সাজেস্ট তো এখনকার আজকাল দিনে বাবা মা ভাই বোনেরটাই কেউ কারোরটা শুনে না। তো থার্ড পার্সন একটা মানুষের সাজেস্ট করলেই শুনবে বা মানবে সেটা তো না। হ্যাঁ, আবার পাবলিকের সামনে তাকে নিয়ে হাসি ঠাট্টা করা, মজা করা, তো এই বিষয়গুলো না প্রত্যেকটা মানুষেরই মন থাকে, ভিতরে একটা ইগো থাকে, হয়তো বা অনেকে প্রকাশ করে না, অনেকে প্রকাশ করে। সো যার যার মেন্টালিটি তার তার মতো, দয়া করে কেউ কাউকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।